সম্পূর্ণ তামার তৈরি ব্লেন্ডার, তো একদম তামার।
তামার তৈরি।
নিয়ামা জাপানিজ একটা ব্র্যান্ড, ইন্ডিয়া অ্যাসেম্বল, ইন্ডিয়া থেকে আসে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে হটসেপ মিক্সচার গ্রাইন্ডার, 1200 ওয়ার্ডের, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এই
এই যে দেখা যাচ্ছে 100% কিন্তু কপার মোটর,
জগগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং মেটাল।
মেটাল।
এটা এতদিন প্লাস্টিক ছিল, 25 সালে এটা মেটাল চলে আসছে এবং সম্পূর্ণ মেটাল।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মেটাল,
পৃথিবীর বুকে যত ধরনের মশলা আছে সব মশলা আপনি এই ব্লেন্ডারে তৈরি করতে পারবেন, পেশতে পারবেন।
সব মশলা।
দিয়ে দিচ্ছি, সাউন্ডটা দেখছেন, টাস টাস সাউন্ড হয়।
আচ্ছা, ওকে।
তো হলুদকে কি করছে, এই যে আমি একটু দেখে, এই যে দেখেন, দেখছেন?
ওয়াও, এত দ্রুত কাজ করে দেয় এটা,
এই ব্লেন্ডারের গ্যারান্টি 10 বছর, ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 বছর।
গ্যারান্টি 10 বছর। আচ্ছা, তো দর্শক যারা চাচ্ছেন খুব ভালো মানের একটা ব্লেন্ডার কিনতে, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা। আমরা কিন্তু রয়েছি আজকে রাসেল এন্টারপ্রাইজে। এই ব্লেন্ডার সম্পর্কে কিন্তু সব বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুবই ভালো আছে, কারণ 2025 সালের আপডেট একটি ব্লেন্ডার পেয়েছি ভাই।
2025-এর আপডেট ব্লেন্ডার,
আপডেট ব্লেন্ডার, সম্পূর্ণ তামার তৈরি ব্লেন্ডার।
তামার তৈরি।
তো একদম তামার, মেশিনটা হচ্ছে তামার তৈরি। আর যে স্টিল গুলা দিছে তারা, জগগুলা, এই জগগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং মেটাল।
আচ্ছা, হ্যাঁ, মেটাল।
এটা এতদিন প্লাস্টিক ছিল, 25 সালে এটা মেটাল চলে আসছে এবং সম্পূর্ণ মেটাল।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মেটাল।
এবং এই যে মেশিন আছে 100% কপার, আমরা কপার খুলে দেখাই দিব আপনাকে একদম।
কপার খুলে দেখাই দিবেন?
এই দেখেন, এই যে দেখেন, আমি আপনাদের সামনে খুলে দেখাই দিব।
আচ্ছা,
দেখেন কত সুন্দরভাবে এটা খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, খুলে দেখাই দিলাম, 100% কপার কিনা আপনি দেখেন, দেখা যায় ভাই কপার।
এই যে, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে 100% কিন্তু কপার মোটর।
এবং আজকে যে কথাটা বলছি, আজকে যত ধরনের মশলা আছে পৃথিবীর বুকে, যত ধরনের মশলা আছে সব মশলা আপনি এই ব্লেন্ডারে তৈরি করতে পারবেন, পেশতে পারবেন।
হ্যাঁ, সব মশলা। আচ্ছা,
এখন প্রথমে দেখেন, এই যে আপনার ইয়ে আছে, শুটকি ভর্তা আছে, হলুদ করব, মরিচ বাটা করব, আদা রসুন পেস্ট করব,
এখানে শুটকি ভর্তা করবেন। আচ্ছা, চমৎকার, মানে সব ধরনের কিছুই কিন্তু এটাতে ব্লেন্ড করা যাবে।
সব ধরনের মশলা এটাতে ব্লেন্ড করা যাবে। আর এই ব্লেন্ডারের গ্যারান্টি 10 বছর, ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 বছর।
গ্যারান্টি 10 বছর। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই দেখেন, আমি এটার মধ্যে প্রথমে কি করব, এই দেখেন, এই যে আদা রসুন, এটা আমরা যে আদাটা কিনে আনি, এটা বাজারের সব থেকে থার্ড ক্লাস আদা।
আদা রসুন,
এটা বাসা বাড়িতে নেয় না, কারণ এটার নাম হচ্ছে ছেঁচড়া আদা। এটাতে দাড়ি মোচ ভরা থাকে, কারণ এই ব্লেন্ডারের কাছে যত ছেঁচড়া দেন সব সোজা হয়ে যাবে, সব সোজা হয়ে যাবে।
ছেঁচড়া আদা। আচ্ছা আচ্ছা, সব সোজা হয়ে যাবে, মানে ছেঁচড়ামি টেসড়ামি বাদ।
এই দেখেন কত সুন্দর, সব বাদ। এখন এই ব্লেন্ডারের কাছে দিবেন, 1 ঘন্টার কাজ মাত্র 10 সেকেন্ডে করে দিবে ভাই, 10 সেকেন্ডে করে দিবে 1 ঘন্টার কাজ।
10 সেকেন্ডে। ঠিক আছে, শুরু করেন, আমি দেখতেছি 10 সেকেন্ডে হয় কিনা।
এই যে এই ঢাকনাটা লাগাই দিলাম, সম্পূর্ণ সিলিকনের ঢাকনা।
হ্যাঁ, 1 2 3 4 5 6।
দেখি তো ভাই কি অবস্থা এখন।
অলরেডি আদা রসুন হয়ে গেছে ভাই, আপনার আর সেকেন্ড গুনতে হবে না। দেখেন কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে।
হায় হায়, চমৎকার।
পানিটা একটু বেশি পড়ছে, আপনারা যারা করবেন একদম পানিটা আর একটু কম দিয়ে করবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে।
সাথে সাথেই পেস্ট হয়ে গেছে।
5 থেকে 10 সেকেন্ড সময় দিবেন, পেস্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আমরা যেটা করব, শুকনা মরিচ বাটতে গেলে কিন্তু পাটা পোতা ছাড়া ইম্পসিবল।
হ্যাঁ
আপনি যদি একটু দেখেন, দেখেন এইটার মধ্যে কিন্তু আমি একটু খুলে দেখাই, একদম শুকনা মরিচের যে দানাগুলা দেখা যাচ্ছে, এই ব্লেন্ডারে কোনো ধরনের দানা থাকবে না, একদম পেস্ট হবে, একদম 100% পেস্ট হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, পেস্ট হয়ে যাবে।
আমি আপনাকে করে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে এইরকম একটা ব্লেন্ডার থাকলে আমি নির্ভেজাল ভাবে সবকিছু খেতে পারবো বাসায়।
সবকিছু আপনি খেতে পারবেন। বাজারের কাঠের গুঁড়া দিয়ে যেই মশলাটা আমরা কিনে খাই, মশলা কিন্তু আসলে ভেজাল ছাড়া না, ওইটা ভেজাল সহ।
হুম
বাট আজকে আমি আপনাকে যেটা দেখাচ্ছি এটা একদম ভেজাল মুক্ত মশলা খাবেন এই ব্লেন্ডারে করে।
হুম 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 হুম, আচ্ছা,
এই যে দেখেন, দেখেন আমাদের মশলা অলরেডি হয়ে গেছে, মরিচ বাটা হয়ে গেছে।
হয়ে গেছে।
এই দেখেন আমি একটু বন্ধ করে দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, বিসমিল্লাহ, এই দেখেন কালারটা দেখেন ভাই, কোনো ধরনের বিচি কিন্তু এটার মধ্যে নাই, একদম পেস্ট হয়ে গেছে।
ওয়াও, চমৎকার ভাই।
অথেন্টিক তো অথেন্টিকই।
হুম হুম হুম,
এই দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা পেস্ট হয়েছে।
পেস্ট হয়ে গেছে।
হ্যাঁ, এখন যদি মনে করেন যে আপনি এই ব্লেন্ডারের মধ্যেই আপনার মন চাইছে আজকে শুটকি ভর্তা খাইতে, পাটা নাই পোতা নাই, বুয়া আছে কাজ করবে না, বেটে দিবে না, বাট আমার ব্লেন্ডার আপনাকে কখনো মানা করবে না, কখনোই মানা করবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাজ করবে না, না, কখনোই মানা করবে না।
কারণ আমরা যে ব্লেন্ডার নিয়ে আসছি এটা গ্যারান্টি সহ ব্লেন্ডার।
হুম, আচ্ছা,
আল্লাহ দুনিয়ার যত মশলা আছে সব আপনি এটার মধ্যে করতে পারবেন। এই যে দেখেন আমি ঢেলে দিচ্ছি, এই যত শুটকি আছে সব একবারে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
দারুন দারুন। আচ্ছা আচ্ছা ভাই, শুটকি ভর্তা এটা আমার খুবই প্রিয় ভাই, আমার কিন্তু জিভে জল আসতেছে।
জাস্ট শুটকি ভর্তা ব্লেন্ডারও হয়। জি, এই দেখেন হালকা একটু পানি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
পানিটা দেওয়ার পরে যে কাজটা থাকবে, ঢাকনাটা সুন্দরভাবে এয়ারটাইট করবেন, কারণ সিলিকন রাবার আছে, এটা লিক করবে না কখনো।
আচ্ছা, চমৎকার, ওয়াও, এটার ব্র্যান্ড পরিচিতি সবকিছুই আমরা বলে দিব, আগে আমরা কাজ দেখাচ্ছি, আসলে কাজটাই হচ্ছে মেইন।
জি, এটার আরেকটা সিস্টেম কি, এটা পালস সিস্টেম, আপনি ধরে রাখলে চলবে, ছেড়ে দিল।
হ্যাঁ, আচ্ছা, ছেড়ে দিল।
গিয়ার সিস্টেম, 2025 সালে যেটা আসছে গিয়ার, এই যে গিয়ার, আবার দিয়ে দিবেন চলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চলবে।
এই যে 3 নাম্বারে চলতেছে, 2 নাম্বার, এই 1 নাম্বার, এটা হচ্ছে স্টপ।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই দেখেন, বিসমিল্লাহ, উরে বাইরে বাই, দেখেন পেস্টটা দেখেন একদম অথেন্টিক।
ওয়াও,
বুয়া 1.5 ঘন্টা লাগবে এটা যদি বাটতে চায়, এটা আপনার 1 মিনিটও লাগে নাই, 30 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে।
রাইট, চমৎকার ভাই।
দেখেন একদম আঠালো আঠালো ভর্তাটা কত সুন্দর।
হুম হুম হুম,
এই যে দেখছেন অনেক সুন্দর।
ওয়াও, আচ্ছা,
আপনি চাইলে ছোটটার মধ্যে শুকনা ভিজা দুইটাই করতে পারবেন অল্প পরিমাণে।
ওকে। এবার এতক্ষণ আমরা পেস্ট দেখলাম, কত সুন্দর পেস্ট করে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার দেখবো আমরা হলুদ কিভাবে করে সে।
এই যে দেখেন আমি এটা সুন্দর করে ঘাটে ঘাটে বসাই দিলাম।
হ্যাঁ,
আপনি একটু ক্যামেরাটা এখানে দেখেন এটা খালি কিনা।
হুম হুম, আচ্ছা, খালি, হ্যাঁ, ওকে,
এই যে দেখেন হলুদ, এই যে আমি দিয়ে দিচ্ছি, সাউন্ডটা দেখছেন টাস টাস সাউন্ড হয়।
হুম হুম হুম, আচ্ছা,
এই যে দেখবেন, সময় আমাকে দিবেন মাত্র 30 সেকেন্ড, অনলি 30 সেকেন্ড সময় দিবেন, ঢাকনা লাগাই দিব, বিসমিল্লাহ বলে এটা রান করে দিব।
30 সেকেন্ড। হ্যাঁ, তুফান শুরু হয়ে গেছে।
ভাই তুফান ব্লেন্ডার, এটা তুফান, একদম ঘূর্ণিঝড় চলতেছে ভিতরে, একদম শেষ, কাজ শেষ, কাজ শেষ
রাইট, কাছে কি বলেন ভাই,
হয়ে গেছে।
দেখি তো, পালস করে নিচ্ছেন।
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
এই যে দেখেন আস্ত হলুদকে কি করছে, এই যে আমি একটু দেখে, এই যে দেখেন, দেখছেন একদম অথেন্টিক ভাই।
ওয়াও, এত দ্রুত কাজ করে দেয় এটা।
এই হলুদ ভাঙাবেন 6 মাস খাবেন, আল্লাহর রহমতে কোনো ধরনের রোগ বিয়োগ হবে না।
6 মাস খাবো।
কেন হবে না জানেন?
হ্যাঁ,
কারণ এটা আপনি অথেন্টিক হলুদটা আপনি নিজে হাত ভাঙাইছেন।
রাইট, আমি নিজে করতেছি এজন্য আমি বলতে পারবো যে এটার মধ্যে কি আছে না আছে।
বাট হ্যাঁ, এটা আমরা একটু ঢেলে দেখাই।
হুম,
আমরা মাত্র 30 সেকেন্ড করছি, আপনি যদি জাস্ট 1 মিনিট করেন আরো পাউডার করতে পারবেন এটাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, ওকে,
এই যে জাস্ট 30 সেকেন্ড আমাদের হইছে। এই যে দেখছেন কত সুন্দর পাউডার, একটা ব্লেড কিন্তু নষ্ট হয় নাই, কোনো ব্লেন্ডার গরম হয় নাই।
এই যে,
আরেকটা মজার বিষয় আছে, এই ব্লেন্ডারটা কিন্তু অটো শাটডাউন হয়, অটো শাটডাউন।
অটো শাটডাউন হবে
ব্লেন্ডার জীবনও জ্বলবে না আপনার ঘরের ব্লেন্ডার, কারণ এটার মধ্যে সার্কিট ব্রেকার আছে।
কেমনে ভাই? আচ্ছা আচ্ছা, দেখি তো ভাই।
কারণ এটা যখন আপনার লোড না নিবে তখন কিন্তু এটা অটোমেটিক বন্ধ হবে। বন্ধ হইলে কি করবেন, এই যে এখানে একটা সার্কিট ব্রেকার, এটা আলতো করে চাপ দিবেন, আবার জিনিসটা রান করবে, আবার চলবে।
আচ্ছা, হ্যাঁ, রান করবে,
সেই ক্ষেত্রে 10 বছরের মধ্যে এটা যদি জ্বলে যায় পুড়ে যায় আমরা চেঞ্জ করে দিব আপনাকে।
চমৎকার। আচ্ছা, এটার তাহলে ব্র্যান্ড পরিচিতিটা একটু দেখান ভাই।
ব্র্যান্ডটা হচ্ছে ভাইয়া এটা নিয়ামা জাপানিজ একটা ব্র্যান্ড, ইন্ডিয়া অ্যাসেম্বল, ইন্ডিয়া থেকে আসে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে হটসেপ মিক্সচার গ্রাইন্ডার, 1200 ওয়ার্ডের, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে 100% কপার মেটালিয়ান বেস, এবং কি এটা 1200 ওয়াট এবিএস বডি।
আচ্ছা, ABS body
এই মেশিন যদি আপনার হাত থেকে পড়ে যায় কখনো ভাঙা ফাটার চান্স নেই, কারণ এটা হচ্ছে, এটা যে বডিটা আছে হর্নেট হুন্ডার যে বডিগুলা প্লাস্টিক গুলা, সেই প্লাস্টিক দিয়ে কিন্তু এটা তৈরি করা।
কখনোই না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই কারণে এটার নাম হচ্ছে এবিএস বডি।
এবিএস বডি কিন্তু এটা থাকছে।
আমি না, এই যে হাই গ্লোস এবিএস বডি লেখা আছে, কিন্তু তিনটা জার আছে।
হ্যাঁ,
10 বছরের মধ্যে এটা যদি নষ্ট হয়ে যায় আমি চেঞ্জ করে দেব, মেশিন জ্বলে যাবে, মেশিন নতুন মোটর আমরা লাগাই দেব।
10 বছর। তাহলে এই এবিএস বডির 2025 আপডেট মডেল এই ব্লেন্ডারের প্রাইস কত থাকছে ভাই?
জি, একদম ধামাকা ডিসকাউন্টে থাকবে।
হ্যাঁ,
10,000 প্লাস ছিল এটার প্রাইস, আজকে এমন একটা প্রাইস দিব 7 দিনের মধ্যে যারা কিনবেন মাত্র 5,500 টাকায় পাবেন।
আচ্ছা, হুম হুম, 5500,
অনলি 5,500। তাও আবার জার থাকবে তিনটা, একটা জুসের, দুইটা থাকবে মশলার।
অবাক করা দাম ভাই। আচ্ছা, হুম হুম, চমৎকার,
এই যে তিনটা জার থাকবে, এই তিনটা জারের ব্লেন্ডার যারা কিনবেন দাম রাখবো মাত্র 5,500 টাকা।
মাত্র 5500।
জি, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে আপনি অর্ডার করবেন।
আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাইয়া? রাইট,
সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। 3 দিনের মধ্যে আপনার ঘরে এই পাগলা ব্লেন্ডার পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
ঢাকার মধ্যে যদি নিতে চায়,
ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলেই হয়।
যদি কেউ সরাসরি এসে নিতে চায়?
সরাসরি চলে আসতে হলে চলে আসতে হবে রাসেল এন্টারপ্রাইজে, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলায় 9 নাম্বার শপ, 2টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপে যারা আসতে পারবেন না, ছবি স্ক্রিনশট পাঠিয়ে ঠিকানা দিয়ে দিলে আমরা হোম ডেলিভারি করে দেবো।
ওকে দর্শক, যারা চাচ্ছেন অবশ্যই নির্ভেজাল ভাবে মশলা করে খেতে, তারা কিন্তু অবশ্যই এই নিয়ামা ব্লেন্ডারটা আপনারা অবশ্যই নিতে পারেন মাত্র 5500 টাকায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।